হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আবারও চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা কেমন আছেন? আমি তো চলে আসছি Rose crystal pedicure. তো এই প্যাডিকিউরটা নতুন, আমি ফার্স্ট করলাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। প্যাডিকিউরটা জেলের মতো। কে কে করতে চান Style Sun বিউটি Parlour এ চলে আসতে পারেন Rose crystal pedicure করার জন্য। প্যাডিকিউরটা অসাধারণ। যখনই এই প্যাকটা পানিতে দিয়ে দিব তখন কিছু গোলাপ ফুলের পাতা ভাসতে থাকবে পানিতে, আর জেল জেল হয়ে যাবে পায়ের নিচে। দেখেন হাত দিয়ে আমি জেলটা বের করে ফেলেছি, জেল জেল হবে। গরম পানিতে যখন এই প্যাকটা দিয়ে দিয়েছি তখনই এটা কি একটা জেলের মতো হয়ে গিয়েছে। তো এখন পাটা দশ মিনিট ভিজিয়ে রাখতে হয়, রাখার পরেই পায়ের সম্পূর্ণ কাজগুলো কমপ্লিট করতে হয়। তো আপনারা যে যে যেখান থেকে দেখবেন এই পেডিকিউরটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না, আমি যেহেতু আরও নতুন নতুন করে ভিডিও দিতে পারি। যারা তুন পছন্দ হইব ই তারা চলে আইবে আর কি। আর Parlour ত আই তো Parlour দি লাইক কি দি মোহাম্মদপুর বসিলা বসিলা হাই স্কুলের গেটের সামনে দি। ইয়া এখন কাম শুরু করে দিয়ে ফা এগিন ঘষি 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 নেল এগিন ঘষি ঘষি সুন্দর করিবার চেষ্টা করি। তো Pedicure বা গড়ি এনে আত্মনো বহুত ভালো লাগি। যদি আনারা গড়িত তারও গড়ি চাও তাহলে আই যাইত গো পারো আর আর Parlour ত আরা এরম করি গড়ি দিম দেরি। তো অটোমেটিক পাটা ভালো করে ঘষতেছি, ঘষে ব্রাশ দিয়ে ভালো ভালো করে ঘষে সুন্দর করে করার চেষ্টা করছি। তো যে যেখান থেকে দেখবেন চলে আসবেন Style Sun বিউটি Parlour এ। Parlour টা মোহাম্মদপুর বসিলা বসিলা হাই স্কুলের গেটের সামনে। আসলে আমার গলাটা বসে গেছে, একটু ঠান্ডা লেগেছে, তাই ভালো করে কথা বলতে পারছিলাম না। তারপরেও চেষ্টা করতেছি আপনাদের মাঝে এই নতুন প্যাডিকিউরটা তুলে ধরার। তো প্যাডিকিউরটা আসলে অনেক ভালো, যেমন জেল তেমন জেলের কামাল, অনেক সুন্দর। তো অবশ্যই অবশ্যই সবাই একবার হলে করে দেখতে পারেন। আর চেষ্টা করছি একটু পছন্দ মতো সবারই করে দেওয়ার। তো অনেক সুন্দর করে পায়ের গোড়ালিগুলোকে সুন্দর করে ব্রাশ দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করার চেষ্টা। যাদের গোড়ালুগুলো শক্ত শক্ত সেইভাবে ব্রাশ দিয়ে ঘষে সুন্দর করে পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করছি। তো আপনারা সাথেই থাকবেন শেষ পর্যন্ত, আমি আবারও আসতেছি।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. On we'll go. Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. On we'll go. Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands.
And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
এই হয়েছে ফাইনাল লুক। তো কেমন হয়েছে প্লিজ যে যেখান থেকে দেখবেন একটা কমেন্ট করে বলে যাবেন যে কেমন হয়েছে। আসলে অসাধারণ হয়েছে, অনেক সুন্দর হয়েছে, আমার নিজের কাছেই ভালো লাগছে, আর তাই আমি বলতেছি। তো আপনাদেরও অবশ্যই ভালো লাগবে যাদের।